Hi guys, good evening, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? আর আমার শরীরটা না দুদিন ধরে প্রচণ্ড খারাপ, জ্বর হয়েছে। তো কালকে রাত্রে ঠাকুর দেখার পর এসে আমার বিকেল থেকে প্রচণ্ড শরীর খারাপ, তার আগে থেকে শরীরটা খারাপ ছিল। আর আমার ছেলেরও জ্বর, আমারও জ্বর, হাজব্যান্ডেরও জ্বর, আমার জায়ের মেয়েরও সবাইকার জ্বর। তো জ্বরেতে আমি কালকে রাত্রি 10টা থেকে ঘুমিয়েছি, আমার এত শরীর খারাপ। আর এখন তো আমি এই জ্বর অবস্থায় কিন্তু ভিডিও বানাচ্ছি, আর এখন আমি ঘেমে গেছি। যেহেতু আমার ভিডিও ছিল না, আর তোমাদের দাদাভাই মেডিসিন নিয়ে এসে দিয়েছিলো, সেই মেডিসিন খেয়ে আমি একটু রেস্ট নেওয়ার পর তারপর আমি ভিডিও করেছি। আর ভিডিও করার সময় দেখেছি এত ঘেমে গেছি, ঘেমে যাওয়ার পর আর আমার ছেলে কিন্তু কান্নাকাটি করছে, ও আমার বাপের বাড়ি যায় বলে তো ওখানে বসে আছে। আর আমার জ্বর হয়েছে সকাল থেকে, আমিও কিন্তু উঠতে পারিনি, তার সত্ত্বেও সব সংসারের কাজ, রান্না বান্না সব কিছুই করতে হয়েছে। তো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না। আর কালকে যে রথতলার যে ভিডিওটা ছিল সেটা তো তোমাদের সামনে দেওয়া হয়নি, আজকে ভাবছিলাম তোমাদের সামনে শেয়ার করবো, সেজন্য আমি চলে এসেছি। আর আমার ছেলে ওই দেখো দেখেছো কাঁদছে, মানে জ্বর হয়েছে, তার সত্ত্বেও ও আমার বাপের বাড়ি যাবে। তো কালকে বাড়ি এসছে সকালবেলা, মা ডাক্তার দেখিয়ে ও আজকেই যাবে, এত কান্নাকাটি করছে। আর যেহেতু আমাদের এখানে আজকে পুজো ছিল, তো পঞ্চমী ছিল, পঞ্চমীর দিন কিন্তু এখানে গিফট দেয়, এই ব্যাগটা দিয়েছে, তার সাথে দিয়েছে বোঁদে, বোঁদেটার পার্সেল ছিল, সবাইকে দেয়, মানে পোলাও আলুর দম, আর তার সাথে এবারে বোঁদেটা দিয়েছে। আর দেখে নাও পোলাওটা তিনজনকার তিনটে দিয়েছে, একটা করে কুপন দিয়েছে, সেই কুপন অনুযায়ী কিন্তু দেয়। আমি কিন্তু যাইনি, আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছে, আর আমার ছেলেরটা ছেলেকেই দিয়েছে। আর এবারে শুধু বোঁদেটা খালি একটু দিয়েছে। আর আমার সোনা দেখেছো বসে বসে কাঁদছে, ও কাঁদছে। আর এই কভারটা কিন্তু আমি পুজোর সময় নিয়েছি, এই কভারটা নিয়েছি, কিন্তু ভালো লাগছে, কিন্তু যখন স্ট্যান্ডে যখন ঘুরছি তখন কিন্তু খুলে যাচ্ছে, এটা আমাকে ফেরত দিতে হবে। আর আজকে সকালবেলা শরীর খারাপের মধ্যে আমি আর কিছু রান্না করতে পারিনি, যেহেতু আজকে শনিবার, তাই জন্যে মুগের ডাল আর আলু ভাজা, আর ছিল আলু পোস্ত তরকারি, এই ছিল আজকের মেনু। আর চলো রথতলার, এই দেখো রথতলায় যখন যাই, কল্যাণী রথতলায় যখন ঢুকি, দেখো মানে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। আমি দূর থেকে তুলেছি, আর কাছে গিয়েও এই যে তুলেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমি তো বড় ভিডিও করেছিলাম, সেই জন্যে ছোটো ভিডিও করার সময় পাইনি গো। আর এটা তোমার দাদাভাই তুলেছে, দেখে নাও গাইস। আর তোমার দাদাভাই বলছে একবার তাকাও ওইদিকে, বলছে এই এই তাকাও, তাই আমার তাকাইনি, তখন আমি তো ভিডিও করছিলাম। তো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, জুম করে দেখে নাও একবার। আর ওই কল্যাণী ITR থেকে এই ঠাকুরটাই খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আর জায়গাটা অনেকটা, আর দেখতেও বেশ ভালো লাগছে, সিনসিনারি আছে। আর ওইখানে কিন্তু ওই লাইটিংয়ের আলোটা আর সোনাটা পড়েছে বলে সেই জন্য ভালো লাগছে, সোনার মানে কত কেজি সোনা পড়েছে বলে। আর ওই ঠাকুরটা থেকে এই ঠাকুরটা আরও বেশি ভালো লাগছিলো। তো আমার মানে এখানে সবাই মানে যেখানে মানে সব জায়গা থেকে যারা গেছে তারা এই ঠাকুরটার কথাই বলছিলো যে এই প্যান্ডেলটাও ভালো হয়েছে, ঠাকুরটাও ভালো হয়েছে। ওই ঠাকুরটা কিন্তু সেরকম ধরা হয়নি গো, আর সোনা পড়েছে বলে একটু ভালো লাগছে।
তারপরে আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম। আর তারপরে দেখে নাও, তার কিছুদিন আগে কিন্তু আমি আমার ছেলের জন্য কেনাকাটি করতে গেছিলাম মগরাতে। তো তখন যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম। আর আমি আমার ছেলের জামা মগরা থেকে নিয়ে এসেছি, দুটো জামা নিয়ে এসেছি, কিন্তু তোমাদের সামনে শেয়ার করা হয়নি। তো এত শরীর খারাপ হয়ে গেলো, তারপর ছেলেটার শরীর খারাপ। আর এটা হলো মগরার ব্রিজ, ঠিক আছে? মগরার মানে এইটা কল্যাণীর রাস্তা, মানে এর উপর দিয়েই যায়। তো মগরার মানে প্রথমে এইখান দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে পুরো কল্যাণীর রাস্তা, এই দেখো উপর দিয়ে। তো ওই যে দেখে নাও উপর দিয়ে যে ব্রিজটা আছে কল্যাণী ব্রিজ যাওয়া যায়। তো অটোতে ফাঁকা ছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই, সেনে তোমাদের সামনে শেয়ার করবো বলে তো ভিডিও করলাম। আর আমি কিন্তু মগরাতে গেছিলাম, সেখানে আমি আর ভিডিও করিনি, খুব একটা করিনি। জামা কিনতে গেছিলাম, আমি দোকানে চলে এসেছি। আর এটা আমাদের চেনাশোনাই দোকান, মানে দাদাভাই হয়। তো ওখান থেকে জামা দুটো নিয়ে বেরিয়ে গেছি। তারপরে মিষ্টির দোকানে চলে এসেছি, আমার সোনার জন্য মিষ্টি নিয়েছিলাম। তো এখানে মিষ্টিগুলো খুব সুন্দর খেতে, কিন্তু আমার ছেলে কিন্তু খায়নি গো। আমি এখান থেকে দুটো মিষ্টি দিয়েছিলাম, মানে 20 টাকা করে 40 টাকা নিয়েছিলো। আর মেয়েটার জন্য মেয়ে নিয়েছিলাম লট চমচম, আর নিয়েছিলাম সীতাভোগ আমার ছেলের জন্য। এই যে আইসক্রিমের মতো লাগছে, মানে গুজি দিয়ে এরম, মানে মানে সবই ভালো লাগে মিষ্টিগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবে এরম ধারা, কিন্তু বেশি নিয়ে যায় না, আমার ছেলে খেতে চায় না, মানে খুব কম, মানে ছিমছাম খায়। তারপরে দেখে নাও আমি কিন্তু কেনাকাটি করে চলে এসেছি। আর আমার প্যাকেটে দেখো শুধু দুটো জামা নিয়েছি, প্যান্ট নিইনি, প্যান্ট আমি এখান থেকে পেয়ে গেছি, আর জামা আমি ওখান থেকে নিয়েছি, যেহেতু জামা আমার পছন্দ হচ্ছিলো না, তো আর একটা জামা নিতে হবে। তো চলো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপরের দিন কিন্তু আমার ছেলে প্রচণ্ড শরীর খারাপ, আমি তো বাপের বাড়ি গিয়েছিলাম। তো বাপের বাড়ি গিয়ে রাত্রিবেলা আমার মা পয়সা দিয়েছিলো আমার ছেলে না একটা হোম থিয়েটারের মতন যে বক্সগুলো আছে না ওইগুলো কেনার জন্য। তো আমি দোকানের কাছে চলে এসেছিলাম। আর এটা হলো বনুরান পাড়া, মানে আমার বাপের বাড়ির কাছে। এই যে এখান থেকে আমি নিয়েছিলাম, দুটো বক্স নিয়েছি, মানে যা নিতে হবে দুজনকার একসাথে নিতে হবে, নাহলে তো দুজনে কান্নাকাটি করবে, যুদ্ধ করবে। এই দেখে নাও। আর ওইটা আমার কাকার মেয়ে ছিল, মামার মেয়ে ছিল, আর আমার বোন আমি গিয়েছিলাম, আর বোনের বর গিয়েছিলো, সবাই মিলে আমরা খালি বলছি যেটা জিনিস নেবো সেটা একই নেবো। তো এই একটা ছিল, তো আর এই বক্সগুলো ছিল, ওই দুটো বক্স নেওয়া হয়েছে, একটা বাজছে না বলে ফেরত দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর সকালবেলা বাড়ি আসছিলাম, তো তখন তুলেছিলাম, তো ভিডিওটা বেশি তো বানালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা বাই বন্ধুরা।